আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। নতুন আরও কিছু পণ্য চলে আসছে, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার জেরি বাচ্চার কি অবস্থা। আমি আপনাদের প্রোডাক্ট দেখাবো না ওর সাথে খেলবো। কড়াই টড়াই মানে হ্যাং করার জন্য, বারান্দায় অনেক সময় ফুলের গাছের টব হ্যাং করার জন্য। আর এগুলি হচ্ছে ডাস্টার, আমরা মোটামুটি সবাই চিনি। ছাদ পর্যন্ত, ফ্লোর থেকে একদম ছাদ পর্যন্ত ডাস্টারটা কিন্তু এখনো লাগানো হয় নাই। এই হচ্ছে ডাস্টারটা, তারপরও মনে করেন যে এটার হাইট কত বেশি। যাই হোক, এরপরে হচ্ছে এগুলি হচ্ছে ওয়ালপেপার স্টিকার টাইপের। এটা হচ্ছে সিলভার কালারের, আর একটা আছে না গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা দাও দেখি। এটা হচ্ছে গোল্ডেন কালারের। এই যে কিচেনের তেল তেল চিটচিটা ভাব দূর করার জন্য বা ওয়ার্ড্রোপে আর উপরে দেওয়ার জন্য, অথবা ওয়ার্ড্রোপের ড্রয়ারে, আলমারির সেলফে এগুলি ব্যবহার করা যায়। আর কিচেন সেলফগুলিতেও এগুলি ব্যবহার করা যায়। এগুলি এগুলি কিন্তু খুবই ধারালো। আর এই যে এইগুলি সেট করা যায়, এখানে আরও জিনিস আছে। এগুলি সেট করার পরে টাইলসের কোনা কাঞ্চি মানে এটা ব্রাশ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। বাথরুম ক্লিন করার জন্য, বাথরুমের ওয়াল ক্লিন করার জন্য, তারপর হইতেছে রান্নাঘরের ওয়াল ক্লিন করার জন্য একটা বেস্ট প্রোডাক্ট।
এটা ট্রি বুশ টাইপ।
আচ্ছা, আর এগুলি হচ্ছে আলু ন্যাশ করার জন্য। এখন মোটামুটি আমরা সবাই চিনি এগুলি, আলু ন্যাশ করে এটা দিয়ে।
ম্যাশ।
এই যে হচ্ছে হুক, এই হুকের মধ্যে দিয়ে আপনি কিচেনেও ব্যবহার করতে পারেন। এদিকে পানিগুলি ঝরে যাবে। আপনি যদি কিচেনে ব্যবহার করেন, দেখা যাবে যে ওয়ালের মধ্যে হ্যাং করে রাখলে মাজুনিও রাখা যাবে বা চামচ টামুচও রাখা যাবে। আর যদি টয়লেটে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে ব্রাশ, পেস্ট, তারপরে হচ্ছে আপনার কসমেটিক্স জাতীয় জিনিস এটার মধ্যে রাখা যাবে। তেল মানে আমরা যেগুলিকে ছোটোবেলায় মায়ের মুখে কাক শুনতাম যে তেল, বোতলে তেল ভরার জন্য, বিশেষ করে ছোট, আমরা যখন ছোট ছিলাম গ্রামে কারেন্ট ছিল না, তখন হারিকেনের মধ্যে তেল ভরতে দেখতাম আমার মাকে। তো এগুলি তো আর সেই জিনিসটা, এটা হচ্ছে সিলিকনের, এভাবে ভাঁজ করেও রাখা যায়। আর এটা হচ্ছে সোপ ডিসপেন্সার, এটার মধ্যে লিকুইড সোপ দেওয়ার পরে আপনি এইখানে প্রেস করলেই কিন্তু মানে সাবানটা অটোমেটিক উপরে উঠে আসবে।
স্পঞ্জের।
আর এই হচ্ছে সোপ কেস, টয়লেটে ব্যবহার করার জন্য, বাথরুমে ব্যবহার করার জন্য বা কিচেনে ব্যবহার করার জন্য। এখানে ট্রান্সপারেন্ট হুক দেওয়া আছে, আপনার কিন্তু ওয়ালে হ্যাং করার জন্য এক্সট্রা গ্রিল ড্রিল করার কোনো প্রয়োজন নাই। এই এই হোল্ডারগুলি হচ্ছে আপনার বাথরুমে দেখা গেছে এই টাইপের লম্বা স্টিকালা যেসব জিনিস আমরা ব্রাশ ব্যবহার করি, সেগুলিকে এখানে হ্যাং করে মানে এটাকে বাথরুমে ওয়ালের সাথে সেট করে এই এইখান দিয়ে দিয়ে এই জিনিসগুলি রাখা যায়। ট্রান্সপারেন্ট হুকগুলি মানে ওয়ালে সেট করা যায়, বাথরুমে, তারপরে হচ্ছে কিচেনে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রাখার জন্য। আপনার ফ্রিজের নিচে অথবা হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য, মূলত যাদের ওয়াশিং মেশিন খুব বেশি শব্দ করে সেই ওয়াশিং মেশিনের নিচে এগুলি দিলে কিন্তু শব্দটা বন্ধ হয়ে যাবে, কাপাকাপিটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য এই প্রোডাক্টটা। এই হচ্ছে কিচেনে ব্যবহার করার জন্য কেচি। আমিও এই কেচিটা ব্যবহার করি, আসলে আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। আপনার মা মাছ কাটা যায়, মুরগি কাটা যায়, কাঁচামরিচ কাটা যায়, ধনিয়া পাতা কাটা যায়। এক আপু আমাকে একদিন জিজ্ঞেস করছিলেন কেচির কথা, তাই ভাবলাম যে কেচি নিয়ে আসি, হয়তো অনেকেরই কাজে লাগবে। গ্যাসের চুলায় যাদের বাসা বাড়িতে গ্যাস কম, সেই বাসা বাড়িতে মানে গ্যাসের চুলায় এটা ব্যবহার করলে কিন্তু অনেকটাই গ্যাস সাশ্রয় হয়, কারণ এটা খুব বেশি গরম হয়, অল্প গ্যাস দিয়েও রান্না করা যায়। তারপরে আর কি আছে, অয়েল জার। দেখতেই পাচ্ছেন যে একটা স্ট্রেইনার আছে, এটার মধ্যে হচ্ছে আপনি চা ছাঁকতে পারবেন, অথবা তেল অনেক সময় দেখা ভাজাভাজি করার পরে এটার মধ্যে তেলটা ঢেলে দিতে পারবেন, যাতে তেলের ময়লাটা আর নিচে না নামে। আর হচ্ছে এটা লাগিয়ে রাখা যাবে, আপনি টিপট হিসাবে বা অয়েল পট হিসাবে দুইটাই হিসাবে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে চিকুন চিরুনি, মানে এটা হচ্ছে উকুন মারার চিরুনি। দেখেন যে কি অবস্থা, উকুন মারার চিরুনিও এখন চায়না থেকে আমরা এনে ব্যবহার করব। এগুলি হচ্ছে চাবি হোল্ডার। অ্যাকচুয়ালি আমরা ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় ঘরে ঢোকার পরে চাবি রাখার জিনিস থাকে না, তখন দেখা গেছে এটা ওয়ালে সেট করা থাকলে চাবিটা খুব সহজে একটা নির্ধারিত জায়গায় রাখা যায়।
এটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের নিচে ব্যবহার করার জন্য এক ধরনের ট্রলি। এটা আমার অবশ্য এক আপুর অর্ডার দেওয়া, মানে এক আপু আমাকে অর্ডার করছে, তো এই জিনিসটা আমার কাছে ছিল না। আমি আবার যাদের কাছ থেকে প্রোডাক্ট নেই ওই ভাইয়াদেরকে ফোন করে আমি এই ট্রলিটা আনছি। মানে এটার ভিতরে আপনি গ্যাস গ্যাস সিলিন্ডারটাকে বসালে আপনি যে কোনো জায়গায় সিলিন্ডারটাকে ইজিলি নিয়ে যেতে পারবেন। দেখেন যে পিছনে কিন্তু চাকা লাগানো আছে, আমি দূর থেকে দেখাই। দেখেন পিছনে চারটা চাকা বসানো আছে। জাস্ট এটার উপরে গ্যাস সিলিন্ডারটা বসানো থাকলে আপনি গ্যাস সিলিন্ডারটা খুব ইজিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, নিচের অংশটা পরিষ্কার করতে পারবেন। তবে শুধু যে গ্যাস সিলিন্ডারের জন্য তা না, অনেক সময় চালের ড্রাম বসানোর জন্য, পানির বালতি বসানোর জন্য কিন্তু কাজে লাগানো যায়। জাস্ট এটার মাপে যে কোনো জিনিস আপনি বসায় এক জায়গা থেকে আরেক জায়গায় খুব ইজিভাবে নিতে পারবেন, কারণ দেখেন এটার পিছনে কিন্তু চাকা বসানো আছে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এক টাকাও পেমেন্ট করতে হবে না, পণ্য হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন।